বন্ধুরা, সকলে ট্রেজার এনএফটি সম্বন্ধে তো শুনেছেনই, আর এটা এখন বর্তমানে ইয়ং ছেলেপেলেদের এতটা প্রভাবিত করেছে যে তারা বিভিন্নভাবে ছেলেদেরকে প্রভাবিত করছে এবং টাকা ইনভেস্ট করার জন্য বলছে। তা অনেক ভালো ভালো ইউটিউবার, ভালো ভালো সংস্থা থেকে জানা যাচ্ছে যে এটা হচ্ছে এই সালেই হয়তো এটা শেষ হয়ে যেতে পারে, কারণ এদের এমন একটা জায়গায় পৌঁছে গেছে, এরা প্রচুর টাকা, প্রচুর টাকা কালেক্টেড করে নিয়েছে এবং এই সালেই নাকি এটা বন্ধ হওয়ার বেশিরভাগ সম্ভাবনা আছে। তাই বলবো যারা যারা এই নিয়ে বেশি ইনভেস্ট করছো তাদেরকে বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে উইথড্রল করার চেষ্টা করো, কারণ যেটা হয়েছে সেটা হয়ে গেছে। এখন আর বর্তমানে বেশি ইনভেস্ট করতে যেও না, কারণ এর ভবিষ্যৎ খুব কাছে এসছে। কারণ এটাই হচ্ছে বড় বড় বিশেষজ্ঞরা বলছেন, এটা আমার কথা না। তাই বলছি যারা যারা ইনভেস্ট করছেন নিজের আয়ত্তের মধ্যে করেন, বেশি যাদের আছে তারা তুলে নেন এবং কম কম যত কম রাখতে পারেন তত রাখেন, কারণ এটা তো বলা যায় না, কারণ এটা ডুবে গেলে যাদের প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করা আছে তারা কিন্তু একদম পথে বসে যাবে। তাই বলছি যেটা যতদূর যার ইনকাম করার করে নিয়েছো, অতএব বেশি আর আশা রেখো না, এখন যত সম্ভব উইথড্রল করতে থাকো এবং হচ্ছে ইনভেস্ট কমিয়ে দাও, ঠিক আছে? কারণ এত এত ইউজার বেড়ে গেছে, এটার কিন্তু অনেকটা সময় চলে এসেছে, এটা ভালো ভালো বিশেষজ্ঞরা বলছে। কারণ এরকম আমরা পেছন থেকে শিক্ষা নিতে পারি, বহুত কোম্পানি এসছে, বহুত চলে গেছে, এগুলো তো সবাই জানে, এটার কোনো গ্যারান্টি নেই, একটা ভরসার উপরে যে বেশি রিস্ক নিতে পারে সেরকমভাবে করছে। তো বলবো যে বেশি আর ইনভেস্ট করার দরকার নেই, যে যেমন পারছো আস্তে আস্তে তুলে নেওয়ার চেষ্টা করো। তো ঠিক আছে বন্ধুরা, এটা একটু সত্যি মাথায় রাখবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো।